এত সুন্দর মেয়েকে আমি ভালোবেসেছি।
কি গো, অমন ভাবে তাকিয়ে কি দেখছো?
তোমার দিকে তাকিয়ে আমি আমার চোখ ফেরাতে পারছি না।
Kenapa tak tidur lagi, ha?
হে কি, তুই আমাকে দেখে ভয় পাচ্ছিস না?
ভয়? ভয় তো আমি ভূত প্রেত দেখে পাই না, আমি শুধু ভয় পাই কিছু বহুরূপী মানুষ দেখে।
মানে এটা তুই কেমন কথা বলছিস? আমি তো জানি গোটা মানব জাতি ভূত প্রেত দেখেই ভয় পায়।
হে, এটা তোমার ভুল ধারণা। তুমি কখনো মানুষের সঙ্গে মিশে দেখো, দেখবে তুমি মানুষকে দেখে ভয় পাবে। আর তাছাড়া তোমাকে দেখে কেই বা ভয় পাবে? কি সুন্দর মায়াবী তোমার চোখ, গোলাপি তোমার ঠোঁট, কাশ্মীরি আপেলের মতন গাল, যেই দেখবে সে তোমার প্রেমে পড়ে যাবে।
হে কি, তুই আমার সঙ্গে মস্করা করছিস? ভূত আবার কখনো দেখতে সুন্দর হয় নাকি?
অবশ্যই সুন্দর হয়।
আচ্ছা, তার আগে বল তো তুই ভূত দেখে কেন ভয় পাস না, আর মানুষকে দেখেই বা কেন ভয় পাস?
সে অনেক কথা, থাক না আজ।
কই রে সাদিয়া, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। আমার আর এখানে থাকা চলবে না, আমি এখন যাই।
কি রে, আর কতক্ষণ ঘুমাবি? সেই কখন সকাল হয়েছে, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ মা, উঠছি।
তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার বাড়ছি।
এ যা, 10টা বেজে গেছে। মা, আমার জন্য আর খাবার বাড়তে হবে না, আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কাজে চলে যাচ্ছি। আমি না ওইখানে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, মনে করে খেয়ে নিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা।
কি রে আনোয়ার, তুই এখানে একা একা বসে কি করছিস?
আর তেমন কিছু না, এখন আমার একা একা বসে থাকতে বেশি ভালো লাগে।
তাই নাকি? তোর কথা শুনি মনে হচ্ছে তুই তো দেবদাস হয়ে গেছিস রে ভাই।
ওইসব কথা বাদ দে ভাই, বল তোর কাকলির সঙ্গে কেমন চলছে?
আর বলিসনি ভাই, সেই মাখো মাখো ব্যাপার।
তাই নাকি? কাকলির বাড়ির লোক তোর সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হবে তো?
রাজি হবে কি কথা, আমি আমার বাড়িতে সাফ বলে দিয়েছি, আমি বিয়ে করলে ওই কাকলিকেই করব।
এই কথা শুনে আমার বাড়ির লোক কাকুলিদের বাড়িতে গিয়ে বলেছে। ব্যাস, কাকুলিদের বাড়িতে সবাই রাজি।
বাহ, এইটা তো খুব খুশির খবর রে ভাই, অবশেষে তোদের ভালোবাসাটা সফলতা পেল।
এই দেখ, বলতে বলতে কাকলির ফোন। আচ্ছা ভাই তুই থাক, ও মনে হয় বাজারে এসেছে, আমি দেখাটা করে আসি।
আচ্ছা ঠিক আছে।
আমি আজও তোমাকে ভয় দেখাতে পারলাম না। সত্যি তুমি খুব সাহসী।
হ্যাঁ, আমি সত্যি খুব ভয় পেয়ে গেছি। তুমি আমার বুকে হাত দিয়ে দেখো।
তুমি আর দুষ্টুমি করো না তো। আচ্ছা তুমি আজ আমাকে বলো, মানুষ দেখে তুমি কেন ভয় পাও?
আচ্ছা ঠিক আছে, তুমি শুনতে চাও? চলো আমরা ওখানে গিয়ে বসি।
ঠিক আছে, তাই চলো। এবার বলো, কি এমন হয়েছে তোমার সঙ্গে যে তুমি মানব জাতিকে ভয় পাও?
শোনো তাহলে, আজ থেকে কিছুদিন আগে আজ আমাদের সম্পর্ক প্রায় এক মাস হয়ে গেল, অথচ তুমি আমাকে কোনো একটা ফটো দিলে না। প্লিজ তুমি আমাকে একটা ফটো দাও না।
তোমাকে আমি বলেছি না ফটোর আবদার করবে না। তোমার যদি অতই আমাকে দেখতে ইচ্ছা করে তাহলে তুমি আমাদের বাড়িতে চলে এসো।
তুমি এটা বলতে পারলে সোনা, আমি না তোমাকে ভালোবাসি। তুমি একটু বোঝার চেষ্টা করো, একটা ছবি দিলে কি হবে?
ঠিক আছে, কাল বিকেলে তুমি পার্কে চলে এসো। এই মা আসছি, এখন ফোনটা রাখছি। হ্যাঁ
ঠিক আছে।
যে নম্বরে আপনি কল করেছেন।
হ্যাঁ বলো।
आपके द्वारा डायल किया जे नंबर।
এই ফোনটা রাখো তো, বাড়ি থেকে ফোন করছি। সোনা, আমি তোমাকে একটু পরেই ফোন করছি। হ্যালো, কোথায় তুমি?
এই তো আমি পার্কের মাঝখানে বসে আছি, তুমি কোথায়?
এই তো আমি চলে এসেছি।
এত সুন্দর মেয়েকে আমি ভালোবেসেছি।
কি গো, অমন ভাবে তাকিয়ে কি দেখছো?
তোমার দিকে তাকিয়ে আমি আমার চোখ ফেরাতে পারছি না।
তাই বুঝি?
হ্যাঁ গো সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি কি পারবে আমার হাতে হাত রেখে সারা জীবন পাশে থাকতে?
পারবো, আমিও যে তোমাকে খুব ভালোবাসি।
বলো সোনা, আজ আমাদের প্রথম দেখা হলো, তুমি আমার কাছে কি চাও আমি তোমাকে তাই এনে দেব।
সত্যি বলছো? আমি যা চাইবো তুমি আমাকে তাই এনে দিবে? তাহলে তুমি আমাকে একটা আইফোন কিনে দাও।
ঠিক আছে, আগামী দুদিনের মধ্যে আমি তোমাকে আইফোন কিনে দেব।
লক্ষ্মী সোনা আমার, চলো এখন আমরা বাড়ি যাই।
ঠিক আছে চলো।
সোহানা, আর কদিন পরেই তো আমাদের বিয়ে, তা আমরা কোথায় হানিমুন করতে যাব?
আমার অনেক দিনের শখ, আমরা সুইজারল্যান্ডে হানিমুন করতে যাব। তুমি কি বলো?
আরে আমার জান পাখির যখন সুইজারল্যান্ডে হানিমুন করার ইচ্ছা আছে, তাহলে আমার কি আর বলার আছে? তুমি যেইখানে যাবে আমিও সেইখানে যাব, কারণ আমি যে তোমাকে খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমার কথা ফেলতেই পারবে না, এই জন্যই তো আমি তোমাকে খুব ভালোবাসি। I love you সোনা।
কে গো তোমাকে বারবার ফোন করছে? ফোনটা ধরছো না কেন? কেটে দিচ্ছ যে।
ও আমার খালাই তো ভাই, সামনে ওর বিয়ে তো, তাই আমাকে নিয়ে বাজারে কিছু কেনাকাটা করবি, তাই আমাকে বারবার ফোন করছে।
তাহলে চলো, আমারও কিছু বাজার করতে হবে, একসঙ্গে বাজার করে নেব।
আরে না না, ও তোমাকে যেতে হবে না, আমাকে তুমি বাড়িতে রেখে এসো। আমার শরীরটা না কেমন জানি করছে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে বাড়িতে রেখে আসি।
এই ছিল আমাদের ভালোবাসার গল্প। আচ্ছা তুমি আমার কথা ছাড়ো, কিন্তু তুমি কি করে মারা গেলে?
আমি এমনি মারা যাইনি, আমাকে মেরে ফেলা হয়েছিল। আচ্ছা ওইসব কথা বাদ দাও, তুমি যাকে ভালোবাসতে তার ছবিটা তো দেখাও।
তুমি দেখবে? হ্যাঁ আমি এক্ষুনি দেখাচ্ছি। এই দেখো।
বাহ, খুব সুন্দর তো দেখতে।
এটাই আমার সোনা, আর এটাই আমার পুরো পৃথিবী। ও আমার প্রতিটা নিঃশ্বাসে মিশে আছে, আর আমি চাই ও যেখানে থাকুক ও ভালো থাকুক।
এটা কে?
এইটা সোহানার হবু বর, ওর জন্যই আমাকে সোহানা ছেড়ে দিয়েছে।
এটা তুমি কি বলছো? এটা তো আমার স্বামী।
মানে এটা তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এটাই আমার স্বামী।
তোমার স্বামী মানে? হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ আমাকে সব খুলে বলো তো।
শোনো তাহলে, আজ থেকে বছর খানেক আগে ওকে আমি পাগলের মতো ভালোবাসতাম। তারপর একদিন।
সাদিয়া, তুমি না মায়ের বাড়ি যেও না, তোমাকে ছাড়া একা একা থাকতে ভালো লাগে না।
আরে পাগলটা আমার, আমি তো মায়ের বাড়ি থাকতে যাচ্ছি না, মায়ের শরীরটা একটু খারাপ দেখেই আবারও তো সন্ধ্যার মধ্যে বাড়ি চলে আসবো।
তোমার কাছে সময়টা একটু মনে হচ্ছে, আমার তো এই সময়টুকু কাটতেই চাইবে না। ঠিক আছে, তোমাকে আটকাবো না, তুমি সাবধানে যাও।
আমি দুপুরে রান্নাটা করেই রেখেছি, তুমি ঠিকঠাক করে খেয়ে নিও। হ্যাঁ, আমি আসছি।
হ্যালো সোনা আমার, বলো।
যা, ফোনটাই ভুলে রেখে চলে এসেছি।
শোনো জুই, তুমি অত ব্যাকুল হয়ে পড়ছো কেন? আমরা তো 2 দিনের মধ্যেই বিয়ে করছি। আর তোমার মনে আছে তো, তুমি বিয়ের পর আমাকে 4 চাকা গাড়ি গিফট করবে বলেছিলে। আর বলো না, আমার ব্যাংকে অনেক টাকা লেনদেনের কারণে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। আর দেখো, হট করে আজকে 1 লক্ষ টাকা দরকার, কার থেকে যে নিই। তুমি সত্যিই আমার লক্ষ্মী সোনা।
বাহ বাহ, তার মানে এতদিন আমার চোখের আড়ালে এইসব চলছে।
এ কি, তুমি এখানে? তুমি এখনো যাওনি যে?
আমি যদি ভুলে ফোনটা না রেখে যেতাম তাহলে তোমার ওই আসল রূপটা আমি দেখতে পেতাম না। আর তুমি ভাবলে কি করে আমি থাকার পরও তোমাকে আর একটা বিয়ে করতে দিব?
তুই বেঁচে থাকলে তো আমাকে বাধা দিবি। তুই যখন আমার সব কিছু জেনে গিয়েছিস, তখন তো তোকে আর আমি বাঁচিয়ে রাখবো না।
তুমি আমাকে মরণের ভয় দেখিয়ে আটকিয়ে রাখতে পারবে না। তোমার ওই কুকীর্তির কথা আমি সকলকে জানিয়ে দিব।
কি বললি তুই?
এ তো মারা গেছে, এখন আমি লাশটাকে নিয়ে কি করি?
তোমার সঙ্গে তো খুব অন্যায় করা হয়েছে।
আমার সঙ্গে যেটা হবার হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ভালোবাসাকে যেভাবেই হোক আমি তোমার কাছে ফিরিয়ে দিবই। অনেক রাত হয়ে গিয়েছে, তুমি এখন বাড়ি চলে যাও।
ঠিক আছে, আমরা আবার কখন দেখা করব?
তুমি ঠিক এই সময় এইখানে চলে আসবে, আমি তোমার কাছে ঠিক পৌঁছে যাব।
Kenapa tak tidur lagi, ha?